আসসালামু আলাইকুম। সবাইকে চা দিবসের শুভেচ্ছা এবং সবাইকে প্রথমেই জানাই চায়ের দাওয়াত। যেহেতু আজকে চা দিবস, আর আজকে বিশেষ হলো যে বিদ্যুৎ ছিল না, আজকে চা সম্পর্কে অনেক কিছু আলোচনা করার কথা ছিল, ইচ্ছে ছিল, বাট বিদ্যুতের জন্য আসলে এটা হয়নি। তারপর ভাবলাম যেহেতু আপনাদেরকে পোস্ট দিয়েছি যে আজকে এ ব্যাপারে আলোচনা করব, কিছু কথা বলবো, তো এই জন্যই জাস্ট আসলে লাইভে আসা এত রাত্র করেও। তো ফার্স্ট হচ্ছে আমরা একটু চায়ের উৎপত্তি, চায়ের ইতিহাসটা আমরা জানবো যে আসলে আমরা এত চা খাই, আসলে চাটা কোথা থেকে আসলো, কিভাবে আসলো, সেটার একটু আমরা আজকে একটু আলোচনা করব। ফার্স্ট হচ্ছে <laughs> আজকে অফিসে নেই, আজকে বাসায় এসে পড়েছি, বাসায় বসে আসলে ভিডিও শুরু করেছি আপনাদের জন্য। তো ফার্স্ট হচ্ছে আমরা যদি চায়ের ইতিহাসটা জানি যে 2737 খ্রিস্টপূর্বাব্দের পূর্বেই কিন্তু আপনার এই চায়ের প্রচলন শুরু হয়েছে। চা শব্দটি হচ্ছে চীনা শব্দ। চা মূলত প্রথমে চা ছিল না, প্রথমে ছিল চি। এই চি থেকে পরবর্তীতে চায়ে পরিণত হয়েছে। তো বাংলাদেশে আপনারা জানেন যে প্রচুর চা উৎপন্ন হয় এবং বাংলাদেশ থেকেও বেশি উৎপন্ন হয় ভারতে। বাংলাদেশে এখন দ্বিতীয় রপ্তানিকারক চায়ের উৎপন্নকারী দেশ, উৎপাদনকারী দেশ। তো এই জন্য চা সম্পর্কে আরেকটু কথা বলতে চাই। যেমন চায়ের প্রচলনটা কোথা থেকে শুরু হলো, কিভাবে বাংলাদেশে চা উৎপাদন শুরু হলো, কত সাল থেকে শুরু হলো, এটা আসলে আমাদের অনেকেরই একটা প্রশ্ন থাকে। প্রথমে বলে রাখি, বাংলাদেশে 1840 সালে প্রথম চায়ের উৎপাদন শুরু হয় এবং 1857 সাল থেকে বাংলাদেশ বাণিজ্যিকভাবে চা উৎপাদন শুরু করে। তো এরপরে একটু সর্বশেষ, আজকে বেশি একটা আলোচনা করব না, জাস্ট সামান্যতম একটু কথার ভিতরে চা, আসলে চায়ের উৎপত্তিটা, চা প্রথমে কিভাবে শুরু হলো। তো আপনারা জানেন যে চৈনিক শাসক সেন্নান, এই সেন্নান ছিলেন খুব কঠোর এবং তার স্বাস্থ্যগত দিক থেকে তিনি ছিলেন খুবই সচেতন, স্বাস্থ্য সচেতন বলেন যাকে। তো এই স্বাস্থ্য সচেতন মানুষটা তার রাষ্ট্রের যারা ছিলেন সবাইকে তিনি সাজেস্ট করতেন যে সবাই যেন আপনার হচ্ছে পানি ফুটিয়ে পান করেন। তো তিনি একদিন এক জায়গায় যাচ্ছিলেন, তো যাওয়ার পথে এই সেন্নান হঠাৎ করে রাস্তার পাশে বসলেন, অর্থাৎ খোলা আকাশের নিচে তার লোকজনদেরকে নিয়ে বসলেন এবং বসার পরে তিনি ফুটানো পানি যখন গ্লাসে করে খাচ্ছিলেন, রেডি করছেন, এমত অবস্থায় একটি গাছের পাতা উড়ে সে পানির ভিতরে পড়ল। পড়ার পরে তিনি তুলতে তুলতেই পানির কালারটি হলুদ হয়ে গেলেন, অর্থাৎ চা যে কালার হয় প্রায় এরকম হয়ে গেলেন। এবং তিনি এটি তার হাতে নেওয়ার সাথে সাথে একটি অন্যরকম আমেজ এটার ভিতরে ছিল, যেটা খুব অ্যাট্রাকটিভ ছিল তার কাছে। তখন তিনি প্রথম এটা পান করে চায়ের স্বাদ নিয়েছিলেন এবং এখান থেকেই, সেই সেন্নানের থেকেই কিন্তু আমাদের মূলত আজকের চা, এটা মূলত চীন, চায়ের উৎপাদনকারী দেশ হচ্ছে চীন। চীনই এটার আবিষ্কার হয়েছে এবং যখন এটা আবিষ্কার হয় তখন এটার নাম ছিল চি। এই চি থেকে আস্তে আস্তে চায়ে পরিণত হয়ে গেছে। তো এভাবেই চায়ের নামকরণ করা হয়েছে। তো আরও চায়ের অনেক উৎপত্তি, অনেক ইতিহাস। আমরাও এখন অনেক ধরনের চা উৎপাদন করি। প্রথমে হোয়াইট টি, তারপরে অনেক চা কিন্তু আমাদের দেশে আছে। বিশেষ করে যারা Sylhet, Moulvibazar, তারপরে hobigonj এর বাহুবলে যারা গেছেন, তারা বুঝতে পারবেন যে আসলে চায়ের কত বাগান আছে। এখন ইদানিং আমরা কিছুদিন আগে পঞ্চগড়ে, সেখানেও চায়ের ভালো উৎপাদন শুরু হয়েছে। আস্তে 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 করে আমাদের চা শিল্প আরও সমৃদ্ধ হয়েছে। তো সবাইকে চায়ের দিনে চায়ের শুভেচ্ছা, চায়ের দাওয়াত, সবাই আসবেন। আসলে হচ্ছে আজকে ভিডিও করা একদমই মানসিকতা ছিল না, যেহেতু বাসায় এসে পড়েছি এখন, শুধু আমি বসে বসে ভাবলাম যে একটু ভিডিও করি বসে বসে, ফ্লোরে বসে। কারণ হচ্ছে যে যেহেতু আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে আজকে cha dibos এবং চা সম্পর্কে আজকে একটু আলোচনা হবে, চায়ের উৎপত্তি, ইতিহাস, এই জন্যই আসলে মূলত লাইভে আসা। জাস্ট না আসলে অনেকেই ফাউল মনে করবে, ভাববে যে উনি যা বলে সেটা কথা কাজের সাথে মিল নেই, এই জন্যই আসলে আসা। ধন্যবাদ সবাইকে। মণিমুক্তা চৌধুরী, ওয়ালাইকুম আসসালাম। মুক্তা, আশা করি ভালো আছো। পবনা টেক থেকে দেখছো। অবশ্য তোমাদের বাড়ি খুব কাছে গিয়েছিলাম, অনেক রিকোয়েস্ট করার পরও আসলে সুযোগ ছিল না বাসায় যাওয়ার জন্য। শাহ আলম ভাই, প্রিয় ভাই, সবই তো শুধু পবনা টেক বাহিনী বলা চলে, ওখানে অনেক কাছের মানুষ আছে। আসসালামু আলাইকুম শাহ আলম ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন ভাই। আসলে আজকে অফিসে বসে একটি লাইভ দিতে চেয়েছিলাম এবং টার্গেটও ছিল, কিন্তু অনেকক্ষণ একদমই বিদ্যুৎ ছিল না, যার ফলে আসলে আমি সেটা পারি নাই। অবশেষে আমি ব্যাক করে আসছি বাসায়। বাসায় আসার পরে দেখলাম যে আসলে যেহেতু কথা দিয়েছি সেহেতু একটু হলেও আমরা যারা ভালোবাসার মানুষ আছেন তাদের সাথে একটু কথা বলি, চায়ের দাওয়াত দিই।
শাহ আলম ভাই অলরেডি আমাকে চা দিয়েছেন, thank you for giving me tea. চা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাবলাম আজকে আমরা এত চা খাই, এত চা পান করি, এত কিছু করি, একটু চা দিবস সম্পর্কে আলোচনা করি। আমাদের মিন্টু স্যার জয়েন করেছেন, অবশ্য স্যারকে অনেক ধন্যবাদ, ঢাকা থেকে, রূপনগর থেকে। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। স্যার তো খুব ভালো ভালো ভিডিও তৈরি করেন। স্যার স্কুলও চারুপাঠ খুব স্ট্যান্ডার্ড স্মার্ট স্কুল। এটা আমি সবসময় দেখি, আসলে ফলো অনে রাখি, স্যারের অ্যাক্টিভিটিসগুলো দেখার চেষ্টা করি আর কি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন? চায়ের দিবসের দিনে চায়ের দাওয়াত রইল, আমার দোকানে আসবেন। অবশ্যই ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করলে অবশ্যই আসবো, সুযোগ থাকলে। আমি আসলে বেড়াইতে খুব পছন্দ করি এবং বিভিন্ন জায়গায় যাই, সুযোগ সময় হয় না, এই জন্য বেশি একটা যাওয়া হয় না। ভাবলাম যে মাঝে মাঝে যে দিবসগুলো থাকে সে সম্পর্কে একটু আলোচনা করি। মানুষ চা সম্পর্কে জানতে চায়, চাটা কিভাবে বাংলাদেশে আসলো। আসলে চাটা আমাদেরকে ব্রিটিশরা আমাদেরকে এখানে নিয়ে আসছে, মূলত ভারতে আসছে, ভারত থেকে বাংলাদেশে আসছে। আসলে আজকে বেশি রাত হয়ে গেছে বা অফিসে বসে ভিডিওটি করতে পারিনি, এই জন্য অ্যাকচুয়ালি এত বিস্তারিত বলা হয়নি। চা সম্পর্কে আসলে বলার জন্য একটি বিশাল মানসিকতা ছিল আজকে, যে ভাবছি যে চা সম্পর্কে একটু আলোচনা করব, বিশদ আলোচনা করব। কারণ এত মানুষ চা পান করে, এটা সম্পর্কে মানুষের জানার আগ্রহটা অনেক হাই। অনেক মানুষই জানে না চা কোন দেশের, চা কোন ভাষা, বা চা এই শব্দটা কোন দেশের শব্দ, এটার উৎপত্তি ইতিহাস, আমরা কবে থেকে চা খাওয়া শুরু করলাম, কিভাবে শুরু করলাম। মানুষ আসলে অনেক কৌতূহল এই ব্যাপারে। হ্যাঁ ভাইজান, আপনার চোখে অনেক ঘুম দেখা যাচ্ছে, ঘুমিয়ে যান। হ্যাঁ, একেবারে খারাপ বলেননি, অলরেডি রাত অনেক হয়ে গেছে, ঘুমের সময় হয়ে গেছে অলরেডি, যেহেতু সকালবেলা আবার স্কুল, গরিব মানুষ, কাজ করেই চলতে হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি দেখছেন, সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।